আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন আলু দিয়ে নোনা ইলিশের একটা অসম্ভব মজার রেসিপি। অনেক দিন ধরে মুখে যদি অরুচি থাকে তখন কিন্তু আমাদের কোনো কিছু খেতে ভালো লাগে না, আর এরকম একটা রেসিপি হলে কিন্তু আমরা পেট ভরে ভাত খেয়ে নিতে পারি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা লম্বা বেগুন, দুইটা মিডিয়াম সাইজের আলু, একটা টমেটো আর এক পিস নোনা ইলিশের টুকরো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে সবজি এবং নোনা ইলিশটা নিয়ে নেবেন। প্রথমে নোনা ইলিশটাকে আমি একটু প্রসেস করে নিচ্ছি। যেহেতু নোনা ইলিশ এটা দীর্ঘদিন যাবৎ লবণে ভিজানো থাকে, তো এর জন্য কিন্তু আমি আগে মাছটাকে বা এই ইলিশ শুটকিটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো কড়াইয়ে পানি দিয়ে পানিটাকে একটা বলক আসার পরে তারপরে ইলিশ শুটকিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে আমি তারপরে চলে আসছি রান্না করতে। রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা গরম হওয়ার পরে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 কোয়া রসুন কুচি করে, রসুনটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো খুব বেশি ব্রাউন কালার করব না, কিছুটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে রসুন বাটাও দিয়ে দিতে পারেন। তো গুঁড়া মশলা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে দিয়েছি। আর এখানে মশলা হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া নিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হচ্ছে পরিষ্কার করে নেওয়া শুটকিটা বা নোনা ইলিশটা। তো আমি একটু বড় বড় করে টুকরাগুলো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ছোট ছোট টুকরা করে কেটে নিতে পারেন। নোনা ইলিশটাকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে আলু দুইটা আমি নিয়েছি, আলুটাকে টিউব করে কেটে নিয়েছি। এখন আলুটাকে আমি শুটকির সাথে কষিয়ে নিব। যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, তো এর জন্য আগেই কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে এক পিস নোনা ইলিশ নিয়ে নিয়েছি। এটা কিন্তু বড় ইলিশ মাছের যেই নোনা ইলিশটা হয় সেটার থেকে এক টুকরা। আপনারা ছোটো নোনা ইলিশটা হলে সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। তো এভাবে আমি 5 মিনিট আলু আর নোনা ইলিশটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এখন আমি অ্যাড করে দিচ্ছি বেগুন। বেগুনটাও আমি আলুর মতো করে টিউব করে কেটে নিয়েছি। আর বেগুনটা দিয়ে এখন আমি দিয়ে দিব টমেটোটা।
অনেকেই আছে যারা বেগুনের সাথে টমেটো খেতে পছন্দ করে না, তারা স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। তবে টমেটোটা বেগুনের সাথে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ আমি আলুর সাথে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। আর এই পানিতে কিন্তু আমি সবজিটাকে কষিয়ে নিব। আবারও ঢাকনা খুলে চলে আসলাম। আর সবজিটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো পানি। আর যেহেতু বেগুনটাকে আমি একদম নেড়ে চেড়ে ভেঙে ফেলবো না, কারণ এটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে, এর জন্য একটু আলতো করে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিয়েছি। তো পানিটা আমি দিয়ে দিয়েছি সবজিগুলো সমান করে। ঢাকনা দিয়ে চুলা রাসটা হাই হিটে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। তো 10 মিনিট রেখেছি চুলা রাসটা হাই হিটে করে। এখন আমি একটু আলুটাকে দেখে নিচ্ছি, আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন লবণটাও দেখে নিয়েছি, লবণটাও একদম পারফেক্ট হয়েছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি চুলা রাসটা বন্ধ করে চুলার মধ্যে রেখে দিব 2 মিনিটের মতো। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি চুলাটা বন্ধ করে দিব। যারা দীর্ঘদিন ধরে জ্বর, ঠান্ডা, সর্দি, কাশিতে ভুগতেছেন, মুখে একদমই রুচি নেই, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।